হ্যালো বন্ধুরা, তো আজকে লাঞ্চে বানিয়েছিলাম মাছের ঝোল, মুসুরির ডাল আর পালং শাক, খুবই সিম্পলভাবেই। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো যদি ভিডিওগুলো আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে পালং শাকটা আমি আলু দিয়ে করেছি আর একটু রসুন ফোড়ন দিয়ে। তো তেলে কয়েক কোয়া রসুন একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। রসুনটা একটু ভেজে নেব, মানে লালচে হলে তারপরে কিন্তু এই যে পালং শাক আর আলুটা ধুয়ে রেখেছিলাম, তো সেটা একটু ভালো করে হালকা করে ভেজে নেব। একটু ভাজার পর নুন আর হলুদ দিয়ে দিলাম আর ভালো করে নাড়াচাড়া করে তারপরে ঢেকে দেবো। তারপরে একটু মানে 5-7 মিনিট পরে একটু সামান্য জল দিয়েছিলাম আর পালং শাক কিন্তু রেডি। আর তার সাথে করেছিলাম বেগুন ভাজা আর এই যে বেগুন আলু কুমড়ো দিয়ে একটা মাছের ঝোল। তো ওই বেগুন ভাজার পরে ওই তেলেই কিন্তু সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে একটু সবজিটা ভেজে নিচ্ছি খুবই হালকা করে। তারপরে কিন্তু নুন আর হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু ভালো করে মিশিয়ে তারপরে জল দিয়ে জল মানে ঝোলটা ফুটে এলে তারপরে ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দিলাম। তো ছেলের জন্য কিন্তু এই সহজভাবে কিন্তু এইভাবে ঝোলটা আমি রান্না করি মাছের। আর তার সাথে ছিল মুসুরির ডাল। তো মুসুরির ডালটা একেবারে ফোড়ন দিয়েই করেছিলাম। তো এই ছিল আজকের লাঞ্চ। ভালো লাগলে ভিডিও লাইক করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।